হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হলো গরুর লাম্পি রোগের চিকিৎসা এবং এর থেকে মুক্তির উপায়। এই লাম্পি রোগটি খুবই মারাত্মক হয়ে থাকে। এর কারণে গরু খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, একদম দুর্বল এবং নিস্তেজ হয়ে পড়ে। গরু 105 থেকে 7 ডিগ্রি পর্যন্ত জ্বর উঠে এবং পা ফুলে যায়। এই সময় গরুর শরীর অনেক চুলকায়। তো দেখতেই পাচ্ছেন আমাদের গরু কেমন শরীর চুলকাইতেছে। এই রোগটি হলে সাথে সাথে নিকটস্থ পশু ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে এবং এর পাশাপাশি কিছু ঘরোয়া নিয়ম মেনে চলতে হবে। আজ আমরা সেই ঘরোয়া পদক্ষেপ এবং কিভাবে আমাদের গরুর এই লাম্পি রোগের চিকিৎসা করালাম সেটি নিয়ে আলোচনা করব। এই রোগ প্রতিরোধে কি কি ঘরোয়া নিয়ম মেনে চলবেন সেটি নিয়ে আজ ভিডিওটিতে বিস্তারিত বলবো। তার জন্য আমাদের প্রথমেই লাগবে নিম পাতা। এই লাম্পি রোগ প্রতিরোধে নিম পাতা কিন্তু খুবই কার্যকরী। আমরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই নিম পাতা গরুকে খাওয়াবো। তো কিভাবে খাওয়াবো সেটি নিয়ে আজ আলোচনা করব। তো প্রথমে এই নিম পাতাটি পাটায় ভালোভাবে বেটে নিব। আপনারা চাইলে রসও করে নিতে পারেন। তো এর মধ্যে দিয়ে দেবো এই বিলাতি সোডা। এই বিলাতি সোডা যে কোনো মুদির দোকানে পাওয়া যায়। তো তারপরে দিয়ে দিব এই ফার্স্ট বেড ওষুধটি। এই ফার্স্ট বেড ওষুধ যে কোনো পশু ডাক্তারের দোকানে পেয়ে যাবেন। এই ওষুধটি গরুর শরীরে ব্যথা কমাতে সহায়তা করবে। আমরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াইতেছি। আপনারা চাইলে পুরোটাই একবারে খাওয়াতে পারবেন, কিন্তু আমরা একদম গুঁড়ো করে খাবারের সাথে মিশিয়ে খাওয়াবো। এই নিম পাতার সাথে লবণ, বিলাতি সোডা আর ফার্স্ট বেড ওষুধের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সবশেষে দিয়ে দিব এই আখের গুড়। নিম পাতা অনেক তিতা, যে কোনো গরু খাবে না, তার জন্য এই আখের গুড় ব্যবহার করতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা ব্যবহার করতেছি। এই সময় গরু মুখে কোনো রুচি থাকে না, গরু কোনো কিছু খেতে চায় না। তো এই রুচি ফিরিয়ে আনার জন্য আমরা কিনে নিয়ে এসেছি এই জিঙ্ক ভিটামিনটি। এই ভিটামিনটি যে কোনো পশু ডাক্তারের দোকানেই পেয়ে যাবেন। এটির দাম মাত্র 240 টাকা। এই জিঙ্ক ভিটামিনটি এরই মধ্যে 4 চামচ দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন জিঙ্ক ভিটামিনটি, এটি দিনে একবার বা দুইবার খাওয়ানো যেতে পারে। তারপরে এই সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিব। এই নিম পাতা সাধারণত অনেক তিতা হয়ে থাকে, এইভাবে দিলে খাবে না, তার জন্য এর মধ্যে দিয়ে দিব ভুসি। আমাদের গরু ভুসি অনেক প্রিয়, এইভাবে দিয়ে দিলে একদম সম্পূর্ণ খেয়ে নেবে। তো এখন এই সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে ভুসির সাথে। ভালোভাবে মিশানো শেষ, এখন গরুকে দেওয়ার পালা।
দেখতেই পাচ্ছেন আমাদের গরুটি কিভাবে খাইতেছে, একটু নষ্ট করতেছে না। আমাদের এই গরুটি লাম্পি রোগ দেখা দিলে সাথে সাথে আমরা পশু ডাক্তারের সাথে পরামর্শ নিয়েছিলাম। সেই পশু ডাক্তার আমাদের গরুটিকে মোট 3টি করে 9টি ইঞ্জেকশন দিয়েছিল। সেই ইঞ্জেকশন দেওয়ার পরে আমাদের গরুটি হালকা হালকা সুস্থ হয়ে উঠেছে। আমাদের গরুর অত মারাত্মক হয়নি এখনও, অল্প অল্পই আছে। যাদের অনেক মারাত্মক হয়েছে তারা সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেবেন। এই রোগটি অনেক মারাত্মক হয়ে থাকে, এটি গরুর শরীরে ছড়িয়ে পড়লে গরু মারাও যেতে পারে। আমাদের এলাকায় প্রায় অনেক গরুর এই রোগটি হয়েছে। এই রোগটা আমাদের পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে একদম। দেখতেই পাচ্ছেন আমাদের গরুটি প্রায় সম্পূর্ণ খেয়ে উঠেছে, একটু নষ্ট করেনি। দেখতেই পাচ্ছেন আমাদের গরুটি একদম ছোট ছোট গোটায় উঠেছে, অত বড় এবং মারাত্মক হয়ে ওঠেনি। বেশি মারাত্মক হওয়ার আগে আমরা পশু ডাক্তারের সাথে পরামর্শ নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের গরুটি একদম শুকিয়ে গিয়েছে, মুখে একদমই রুচি নেই, কোনো কিছু খাইতে চেতেছে না। দেখেন ঘাস রেখে কেমন করতেছে, মুখেও দিতেছে না। আবার গরু সারা শরীর দিনে 3 বার করে ভালোভাবে মুছা দিতে হবে। তো তার জন্য বালতিতে পানি নিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটু হালকা পরিমাণে বিলাতি সোডা। এই উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে গামছা ভিজিয়ে গরুর সারা শরীর ভালোভাবে মুছিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু সেই পানিতে গামছা ভিজিয়ে ভিজিয়ে গরুর সারা শরীর ভালোভাবে মুছিয়ে দিতেছে। ঠিক এইভাবেই মুছাতে হবে। এইভাবে গরু সারা শরীর মুছিয়ে দিলে গরুর শরীরে চুলকানি অনেকাংশেই কমে যাবে। এইভাবে দিনে 3 বার মুছিয়ে দিতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা দিনে 3 বার ভালোভাবে মুছিয়ে দিতেছি, যাতে গরুর শরীরে চুলকানি কম হয়। এই সময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী গরুর অনেক যত্ন নিতে হবে এবং নিজেদেরকে সতর্ক থাকতে হবে।
তো এইভাবে গরুর শরীর ভালোভাবে মুছিয়ে দেওয়ার পর নিম পাতা জাল করে রাখা পানি ঠান্ডা করে গরুর পায়ে ঢালতে হবে। যে পাটা ফুলে গিয়েছে সেই পায়ে ঢালতে হবে এই নিম পাতার পানি। দেখতে পাচ্ছেন আমাদের এই গরুটির পা একদম ফুলে গিয়েছে। সেই ফোলা পায়ে এই নিম পাতা জাল করে রাখা পানিটি ঢালতেছি যাতে পা ফোলাটা একদম কমে যায়। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি অনেকটাই উপকৃত হবেন। আশা করি গরুকে ডাক্তার দেখানোর পাশাপাশি এই ঘরোয়া নিয়মগুলো মেনে চললে ইনশাআল্লাহ গরু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের গরুটির জন্য সবাই দোয়া করবেন যাতে আমাদের গরুটি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট পেয়ে আমরা অনেক খুশি। এইভাবে পাশে থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।